আমার যতটুকু ধারণা আপনারা হয়তো এর আগে কখনো মাটি কাটেননি বা এই ধরনের কাজে অভ্যস্ত হলেন কিভাবে?
এই কারণে এটির অভ্যস্ত হইলাম একমাত্র আমাদের মেজু হুজুরের দ্বারা। আমরা চন্দ্রপাড়া দেখছি বাবাজানকে, আর এখানে দেখতেছি মেজু হুজুর। মেজু হুজুরে আমাদের এই অনুপ্রেরণাটার উৎস। উনি নিজেই মাটি কাটছে এবং নিজে মাটি না ফালাইছে। একটা ওলি আল্লাহর সন্তান হইয়া যে মোহাম্মদ ইসলামের পরবর্তী কর্ণধার, উনি যদি মাথায় আপনার টুকরি নিতে পারে, মাটির ওড়া নিতে পারে, তা আমি কেন পারবো না? দেওয়ানবাগী হুজুর মনে করেন শুধু তরিকত বা আল্লাহ রাসুলকেই আপনার পথ দেখায় না যে আপনার আল্লাহ রাসুলকে কী পাবেন, এবং উনি মানুষকে যে ভালোবাসে, ভালোবাসা যে সমস্ত কিছু আল্লাহ রাসুলকে কীভাবে পাবেন সেটাও আপনাকে বোঝায় এবং তার সাধ্য মতো সব কিছু সাহায্য করে।
দুর্দিনে মানুষের পাশে দাঁড়ানো।
হ্যাঁ, দুর্দিনে মানুষকে সাহায্য করে।
এবং উনি যে ত্রাণ দিতেন, এটা তো উনি সর্বস্তরের মানুষকে দিতেন।
হ্যাঁ হ্যাঁ, সবারই দিছে, এটা কোনো জাকেট টাকেট না। দেওয়ানবাগের যতগুলা বাড়ি ঘর আছে সবারই দিছে। এই মুহূর্তে মানব সেবা হলো সবচেয়ে বড় সেবা। মানবের সেবা করলেই সব কিছু পাওয়া যাবে। আমরা সবাই মিলে এগুলা করছি।
তো বিশ্ব আশেক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলন খোদ রাজধানীতে হতো এবং রাজধানীরও একেবারে মতিঝিল হচ্ছে বাণিজ্যিক এলাকা, প্রধান বাণিজ্যিক এলাকা। একটা করতো অনেক কিছুই মেনটেন করতে হতো। আপনারা যারা খেদমত করতেন বা গোলামি করতেন তাদের অনেক গোলামি করতে হতো, প্রচার প্রচারণার একটা ব্যাপার ছিল। তা আমি একটা বিষয় আপনাকে জিজ্ঞেস করব যে আমরা তখন দেখতাম যে ঢাকার বা সারা দেশেই দেয়ালে দেয়ালে লাল রঙে বিশ্ব আশেক রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলন লেখা, এবং লেখাগুলোকে একজনের হাতের লেখা মনে হতো। আসলে এগুলা কি আপনারা একজনই লিখতেন বা
না না, এটা আপনার একজন লিখতো না, এটা বিভিন্ন এলাকা বিভিন্নভাবে ভাগ করা হ্যাঁ, এটা একটা দেওয়ানবাগী দয়াল বাবা যেন একটা রহমত, বুঝছেন?
মনে হতো একজনেরই লেখা?
ওটার ভিতরে একটা ফায়েজ থাকতো, সবার ফায়েজটা দিয়ে ফায়েজের দ্বারা সব লেখা এক হয়ে যেত, বুঝছেন? আর এই লেখার ব্যাপারও গেলাম আমাদের বর্তমান ইমাম মেজো হুজুর, উনিও রাত্রে এগুলার তদারকি করতো এবং খোঁজখবর নিত এবং জায়গা জায়গায় স্পটে যাইতো, বুঝছেন? আবার খাবার মাঠে উনি আমাদের খোঁজখবর নিত। বাবা যান টেলিফোন করতো খাবার মাঠে, যেহেতু আমি দেখতেছিলাম এই মিয়া কত কত পাতিল গেছে, আবার লাগবে কি না, এগুলো ব্যাপারে খোঁজখবর নিত। এবং মেজো হুজুরও নিত যে আমির ভাই কি লোকজন ঠিক মতো খাওয়া দাওয়া হচ্ছে, হ্যাঁ কীরকম সমস্যা হলে আমার জানেন, আমাদের কর্মীদের জন্য উনি খাবার দাবার পাঠাইতো। উনি প্রত্যেকটা কাজের কর্মী খেয়াল রাখতো এবং তদারকি করতো।
তো ঢাকার বাবে রহমতে তো সুফি সম্রাট হুজুর কেবলা যান অবস্থান শুরু করেন এবং তরিকা প্রচার শুরু করেন। বাবে মদিনা খুব বাবে রহমতের বেশ কাছেই বাবে মদিনা প্রতিষ্ঠিত হয়।
বাবে মদিনা কিভাবে প্রতিষ্ঠিত হলো এর ইতিহাসটা যদি বলতেন।
প্রথম অবস্থা বাবে মদিনাটা ছিল আপনার মনে করেন বেড়া দিয়ে আটকানো। ওইখানে কালভার্ট রোডটা গেছে না, এই কালভার্ট রোডে যত মাটি আসলো এই মাটি আমরা সবাই মিলে কেটে তারপরে ওইখানে ফেলাইছি।
ওটা কি নিচু ছিল?
হ্যাঁ, ওটা অনেক নিচু ছিল এবং ওইখানে আরও বাইরের থেকেও ট্রাক দিয়ে মাটি আইনা ফালানো হয়েছে, পিটি বালু। আর আপনার যত এই যে কালভার্টে যত মাটি ছিল সব এখানে আমরা ফালাইছি।
আপনারা নিজেরাই?
হ্যাঁ, নিজেরে ফালাইছি।
আমার যতটুকু ধারণা আপনারা হয়তো এর আগে কখনো মাটি কাটেননি বা এই ধরনের কাজে অভ্যস্ত হলেন কিভাবে?
এই কারণে এটির অভ্যস্ত হইলাম একমাত্র আমাদের মেজু হুজুরের দ্বারা। আমরা চন্দ্রপাড়া দেখছি বাবাজানকে, আর এখানে দেখতেছি মেজু হুজুর। মেজু হুজুরে আমাদের এই অনুপ্রেরণাটার উৎস। উনি নিজেই মাটি কাটছে এবং নিজে মাটি না ফালাইছে। একটা ওলি আল্লাহর সন্তান হইয়া যে মোহাম্মদ ইসলামের পরবর্তী কর্ণধার, উনি যদি মাথায় আপনার টুকরি নিতে পারে, মাটির ওড়া নিতে পারে, তা আমি কেন পারবো না? আমি নিয়ে দেখলাম যে এটার ভিতরে তো আরও শান্তি।
অসুস্থ হননি বা
না, এটা তো আরো শান্তি, এটার ভিতরে যে কত ফায়েজ বরকত রহমত, ওই নেওয়ার পরে বুঝলাম এটা কোত্থেকে আসলো, ওই মেজু হুজুরের পক্ষ থেকে। মেজু হুজুরের ধারাই আমরা অনেক কিছু শিখছি, উনি অনেক কিছু আমাদের শিখেছে। এবং ওনার ভিতরে যে বাবাজান আছে, এটা অনেক কাজকর্ম আমরা বুঝছি, কারণ উনি আসলে আমাদের কাজের স্পিড বেড়ে যেত। মানে একটা শরীরের যে স্পিড আছে না, ওই স্পিড বেড়ে যেত উনি আসলেই। তখন আর আমরা আমাদের এই চালু করা, উনি আসলে এই মেজু হুজুর আসতে আর চালু হয়ে যেত।
মানে যে কাজে কখনো অভ্যস্ত ছিলেন না সেই কাজেই উনি উপস্থিত হলে দেখা যায় আপনাদের কাজের
না, উনি আসার সাথে সাথে, খাবার মাঠে আসার সাথে সাথে কর্মীরা দাঁড়ায় যায়, মানে যে কর্মী বৈশাখ করে গেছে গায়ে, হ্যাঁ, ও দাঁড়ায় কাজ শুরু করে দিছে। মানে ওনার ভিতরের থেকে যে বাবা দেন, যে ওনার ভিতরে যে একটা শক্তি দিছে, সেই শক্তিটাও তখন থেকে বোঝা যাচ্ছে যে ওনার ভিতরে একটা শক্তি আছে। তা না উনি আসলে এরকম হবে কেন? তখন আমরা তো বুঝি না, কিন্তু তখন কিছু অনুভব করছি যে ওনার ভিতরে একটা শক্তি আছে। এই শক্তিটা কোত্থেকে আসছে? বাবাজান দিছে। বাবাজানের শক্তিটা ওনার ভিতর থেকে আমাদের আবার কিছু কিছু দিছে। এই
তাহলে আপনারাই আসলে মিলেমিশে মাটির কাটা, মাটি ফালানো, এভাবে
হ্যাঁ সব কিছু। তখন আর লেবারের কোনো ই ছিল না, লেবার টেবার রাখা হইতো না।
বাবে মদিনা এবার
ওইটা আমরা তো মনে করেন যে ওই চেয়ার টেবিলে বসে গোলামি করি না, গোলামিটা হলো মাঠে নাইমা কাছা দিয়ে, বুঝছেন? বাবে যায় এই যে ইয়ে হ্যাঁ, শারীরিক পরিশ্রম।
কায়িক পরিশ্রম যেটা,
আপনার বড় মা রহমতুল্লাহ রাজা মোবারকের ঢালাই টালাই মাটি টাটি আমরা ফেলাইছি
বাবে বরকত ত্রিশাল।
হ্যাঁ, ত্রিশালে আমরা করছি। তো ওই অনুপ্রেরণার একমাত্র উৎস হইল মেজু হুজুর।
আমরা দেখছি ওনারে ছোটোকালের থেকে উনি অনেক কিছু করছে। খাবার বাটে গিয়া উনি অনেক সময় চামিদা তাবারকও বাড়ছে। কারণ আমরা মেজো হুজুরের নিয়ে অনেক কিছুই গর্ববোধ করি, কারণ উনি যে আমাদের সবসময় খবর নিত।
এবং আগে যে খেদমত ছিল, পরবর্তীতে সম্ভবত উনি বিষয়টাকে গোলামি হিসাবে আখ্যায়িত করেছেন।
হ্যাঁ,
যে বিষয়টা হবে গোলামি।
হ্যাঁ, গোলামি, এটা গোলামি উনি আখ্যায়িত করছে।
কারণ যে জিনিসটা নিজের ইচ্ছায় হয় না,
না না না, এটা মোর্শেদের দয়া থাকতে হয়। উনি বলছে এটা যে মোর্শেদ না করলে আপনি কিছু করতে পারবেন না, আপনারা কেউ কোনো কিছু করতে পারবেন না মোর্শেদ দয়া না করলে। এবং উনি এটা শিখেছে যে কিভাবে গোলামি করতে হয়। তা আমরা চেষ্টা করি, আল্লাহ যতদিন দয়া করে বাঁচায় রাখছে, বাবাজানের দয়ায় আর মেজু হুজুরের দয়ায়, যাতে গোলামি করে যেতে পারি এবং গোলাম হিসাবে থাকতে পারি।
সুফি সম্রাট হুজুর কেবলা যান তার বর্ণাঢ্যময় জীবন অতিবাহিত করে যখন ওফাত লাভ করেন, তখন এর আগেই কিন্তু উনি একটা ওসিয়তনামা পেশ করে যান সকলের উদ্দেশ্যে, যেটা লক্ষ মানুষের সামনে সবাই পড়ে শোনায়, বিশেষ করে সাহেবজাদা হুজুরগণ। এবং আমরা দেখি যে লাখ লাখ মানুষের সাথে ওনারা হাত উঠিয়ে ওয়াদাবদ্ধ হন মোর্শেদের দেহ মোবারক সামনে রেখে। এই ওসিয়ত নিয়ে আমাদেরকে কিছু বলুন। আপনি চন্দ্রপাড়া থেকে চন্দ্রপুরী রহমতুল্লাহের ওফাত এবং তার পরবর্তীতে সুফি সম্রাট হুজুর কেবলাজানকে দায়িত্ব অর্পণ, সেখানে একটা ওসিয়তের বিষয় ছিল, ঘটনাগুলো দেখেছেন। দেওয়ানবাগ দরবার শরীফ ও সুফি সম্রাট হুজুর কেবলাজানের ওফাতের পরে মেজর সাহেবজাদা হুজুরকে দায়িত্ব অর্পণ, সেখানে ওসিয়তনামা, সেখানেও সবাই পাঠ করে শুনিয়েছে, সিগনেচার দিয়েছে, আপনি সেটা দেখেছেন। এই দুইটা ঘটনা এবং পরবর্তীতে যা ঘটলো, এ নিয়ে আপনি কি মিল দেখেন বা এই ঘটনাগুলো কিভাবে দেখেন?
ধন্যবাদ আপনাকে। দুটার মিল তো একই দেখা যায়। চন্দ্রপাড়া যাহা করছে, হ্যাঁ, দেওয়ানবাগে আইসা সেই একই ঘটনা। লক্ষ লক্ষ মানে লোকের সামনে, জাকেরদের সামনে ওষুধনামা পড়ে শোনাইল, শোনার পর সবাই সই দিল। পরবর্তীতে মেজু হুজুরের উপরে যে দায়িত্ব অর্পণ করলেন, সবাই মাইনা নিল। এবং ওইখানে যারা ছিল, যারা আপনার ওষুধনামা শুনছে, তারা বললাম প্রত্যেকে হাত উঠাইছে। আমি নিজে তো হাত উঠাইছি, কারণ আমরা হ্যাঁ, ওয়াদাবদ্ধ।
ওয়াদাবদ্ধ হলো।
কারণ যেহেতু মোর্শেদ বাবা দেওয়ানবাগী বলছে যে আমি মেজু হুজুরকে সমস্ত কিছু দায়িত্ব বুঝাই দিয়ে গেলাম, তা আমি যদি মোর্শেদ মানি, মোর্শেদের হুকুম মানব না কেন? যদি মোর্শেদ দেওয়ানবাগী মানি, তাহলে মেজু হুজুরকে মানতে হবে।
এটা আমার বিশ্বাস। মেজো হুজুরের কাছে দায়িত্বটা দেওয়ার পর যাক মোটামুটি আমরা সবাই উৎফুল্ল এবং আশ্বস্ত, বিশ্বাস সবই আমাদের হলো।
আশ্বস্ত।
আর আমরা যেহেতু জানি যে আগের থেকেই জানি, এটা আপনি হয়তো জানবেন না, এটা অনেক আগের থেকে আমরা টের পাইছি যে যদি কোনো দিন দায়িত্ব পায় তাহলে মেজো হুজুরই পাবে।
কেমন এমন মনে হলো কেন?
এমন মনে হলো উনার কর্ম, উনার আচরণ, উনার কথাবার্তা, উনার চেহারা মোবারক, উনার সমস্ত কিছু বাবাজানের রূপ। উনি এখনও যে বক্তব্য রাখে অনেক সময় মনে হয় বাবা রাখতেছে। উনি যে মোনাজাতটা করে মনে হয় যে বাবা বলতেছে। উনি যে বাণীগুলা বলে মনে হয় বাবার আওয়াজ পেতেছি। উনার ভিতরে সব কিছু বাবা বাবা মনে হচ্ছে, দেওয়ানবাগী মনে হচ্ছে। তাহলে উনি পাবে না পাবে কে? ওনারে তো আমরা ছোটোকালের থেকে ওনার আচার ব্যবহার দেখছি। উনি মানুষের সাথে যেভাবে মিশছে, জাকেতের সাথে যেভাবে মিশছে, সেভাবে কোনো
অন্য
অলি আল্লাহর সন্তানরা এরকমভাবে মিলে না। কিন্তু উনি যে একজন অলি আল্লাহ, ওটা ওনার আচার আচরণে বোঝা যায়। আমি যে আমির, আমার আচরণে বোঝা যাবে যে আমির কি। তা আমরা দেখছি মেজো হুজুরের ভিতরে সব কিছুই দেখছি, এই জন্য মনে হচ্ছে যে উনি পাবে এবং উনি পাইছে এবং 100% লোক হাত উঠাইছে। এখন ওনারা এটা মানে না, এটা একমাত্র ওনারাই বলতে পারবে কেন মানে না। এবং ওনারা মানে না কি, ওনাদের পারিবারিক, ওনার আত্মীয় স্বজন, ওনার ভাই বেরাদাররা, ওনারা মানে না।
একেবারে একদম চন্দ্রপাড়ার মতো খুব
হ্যাঁ, চন্দ্রপাড়ায় গেলে ভিতর বাড়ির থেকেই এই ষড়যন্ত্রটা হয়েছে।
বিরোধিতা শুরু।
আর এই দেওয়ানবাগে গেলাম ভিতর বাড়ির থেকে ষড়যন্ত্র হয়েছে। কোনো জাকের গেলাম ষড়যন্ত্র করে নাই যে আমরা মেজো হুজুরে মানি না। কোনো জাকের বলে নাই যে মেজো হুজুর আমরা মানি না। এটা একমাত্র বলা হয়েছে ভিতর বাড়ির থেকেই যে মেজো হুজুর আমরা মানি না। তো ওনারা যে ওসিয়তটা পড়লো আর ওসিয়তটা সই করলো, কি না বুঝেই করছে? ওনারা বলে এটা আমাদের পারিবারিক ওসিয়ত। আর পারিবারিক ওসিয়ত তো পারিবারিক ঘরে থাকবে, এটা তো আর একটা মাহফিলে বা একটা দশজনের সামনে পড়ে শোনাবে না, লাখো লক্ষ লক্ষ লোকের সামনে শোনাইছে।
লাখো মানুষের সামনে প্রকাশ করা হয়েছে।
আমাদের বর্তমান ইমাম মেজো হুজুর, মেজো হুজুরই থাকবে।
আপনারা তো বর্তমান যিনি ইমাম প্রফেসর ডক্টর কুদরত খোদা মাদাজিলুল আলী হুজুর, ওনার চরিত্র, আদর্শ, ওনার কর্মকাণ্ড দেখেই বুঝেছিলেন যে হয়তো উনি দায়িত্ব পাবে বা উনি এটার যোগ্য।
জি হ্যাঁ,
চন্দ্রপাড়ায়ও কি ঠিক একইভাবে আগে থেকেই বুঝতে পেরেছিলেন যে সুফি সম্রাট হুজুর দায়িত্ব পাবে?
চন্দ্রপাড়া সুফি সম্রাট যে আপনার এইটার দায়িত্ব পাবে, এটা অনেকে স্বপ্ন দেখছে।
যে এই যে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি নূরের দ্বারকার বাহকটা যে চন্দ্রপুরীর কাছে আছে যে ইটা, সেটা একমাত্র সুফি সম্রাট দেওয়ানবাগী কি পাবে, ওটার উপযুক্ত হইলে তখন চন্দ্রপুরী রহমতুল্লাহ ওনাকে দিয়ে দেবে। এটা অনেকেই দেখছে, আমি তো হয়তো দেখি নাই, কিন্তু অনেকে আমার বলছে।
এখন যে সুফি সম্রাট হুজুর কেবলা যান ওফাত লাভ করেছেন, এখন দায়িত্বে আছেন ইমাম প্রফেসর ডক্টর কুদরত খুদা মাদ্দাজিল্লুল আলী হুজুর। কখনো কি আপনার এরকম মনে হয় যে দরবারে গেলে বা অন্য কোথাও থাকলে যে মোর্শেদ নাই, এরকম কিছু মনে হয়?
না, উনি যখন দরবারে আসে, যখন লন্ডন থেকে আসে, বিদেশ থেকে আসে, তখন মনে হয় যে দেওয়ানবাগী আসছে, অভাবটা ওনার মাধ্যমে পূরণ হয়।
কোনো অভাবটা ওনার মাধ্যমে পুরো
কিন্তু এখন নাই, মনে হয় না। দরবারে কাছে আসলে মনে হয়, আর উনি আসলে ওই জায়গাটা খুব ফায়েজ বরকতে ভরে যায়, এটা মনে করতে হবে।
কাছে পেলে মনে হয় যে সর্বশেষ একটা প্রচলিত প্রশ্ন যেটা সবাই প্রশ্নটা করে, যারা বিশেষ করে মুর্শিদের দরবারে গমন করে, মুর্শিদের সান্নিধ্যে যায়, যে মুর্শিদের কাছে বা পীরের কাছে গিয়ে কি পেলেন জীবনে, কি পেলেন আপনি, কি পেলেন?
আমি প্রথমত পাইলাম আমার মুর্দা দিলটা জিন্দা হয়েছে, নামাজে হুজুরি, এবং কিভাবে আপনার মোরা ধ্যান করা যায় সেইভাবে সেই শিক্ষা পাইছি। হ্যাঁ, তারপর আপনার মনে করেন এই শিক্ষাটা ছিল মহামানব, যেমন আপনার চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি যখন ওফাত করে তখন আমরা হায় হায় করছি, আর কার কাছে যাব। পরবর্তীতে আসলো দেওয়ানবাগী, দেওয়ানবাগী কাছে পায় সেই অভাবটা পূরণ হইল। দেওয়ানবাগী চলে যাওয়ার পরে আমরা তো মনে করছি যে এখন তার কিছুই নেই আমাদের। যখন আমাদের ইমাম প্রফেসর কুদ্দুতে খোদা উনি যখন হুজুর আসলেন তখন আবার সেই অভাবটা পূরণ হইল। এখন এই শিক্ষাগুলি আবার ওনার কাছে পাচ্ছি, উনি আমাদের সেই শিক্ষা দিয়ে আগলায় ধরে রাখতেছে, বুঝছেন? তে অলি আল্লাহদের এক অলি আল্লাহ চলে গেলে এক মহামানব চলে গেলে আরেক মহামানব আসে, এক মহামানব আসে, তিনটা মহামানব আমি এ পর্যন্ত পাইছি এবং তিনজনের কাছ থেকে একই শিক্ষা পাচ্ছি। এবং ইমাম মানে আমাদের ইমাম মজু হুজুরের কাছ থেকে এখন এই শিক্ষাটা আরও উন্নত ধরনের হচ্ছে, আরও যাতে কাছে, আরও যাতে মানে মানুষ এই শিক্ষাটা নিয়ে আল্লাহ রাসুলকে পাইতে পারে সেই শিক্ষাই দিচ্ছেন।
এই যে তিনজন মহামানবের সান্নিধ্য পেয়েছেন, এই তিনজন মহামানবের শিক্ষাও আপনি একই পেয়েছেন, তাদের রহমত বরকত একই পেয়েছেন। তিনজনের মধ্যে যে একটা সম্পর্ক বা তিনজনের মধ্যে যে সেতুবন্ধন, এটা কি আপনি লক্ষ্য করেছেন বা উপলব্ধি করেছেন যে তিনজন মহামানবের মধ্যে একটা হয়তো বিশেষ সম্পর্ক আছে বা কোনো নিবিড় সম্পর্ক আছে, এই ধরনের কোনো বিষয় টের পেয়েছেন?
হ্যাঁ, এখন এটা আপনার আসল মানে বলছেন সত্য কথাই বলছেন যে এটার ভিতরে পাইছেন কিনা, এটা তো পাওয়া গেছে যে তিনজনের ভিতরে আমি একই পাইছি, একই গুণ আছে তাদের ভিতরে। চন্দ্রপুরী রহমতুল্লাহ দেওয়ানবাগী, আমাদের ইমাম কুদরত খোদা, তিনজনের ভিতরে একই দৃষ্টান্ত আছে, একই শিক্ষা আছে, একই ধারা আছে।
খোদা। আশেক রাসুল আমির হোসেন, আপনি আমাদেরকে অনেক সময় দিয়েছেন। আপনার কাছ থেকে অনেক সুন্দর তথ্য আমরা পেয়েছি, যেগুলো আমাদেরকে তরিকতের জীবনে উৎসাহিত করার জন্য, অনুপ্রাণিত করার জন্য যথেষ্ট ভূমিকা পালন করবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। আপনি অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।